এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগুনের, কেন আছেন? তো I অলদি এখন বাজারটা লাতিয়ে এগারোটা ছাব্বিশ, I R blog এখন শুরু করি। তো আই এটা বাজিতে হলে মাছ, আর আর মানুষ যেহেতু তিনজন, আর চার পিস মাছ বাজি আছে ব্যাগ কিছু, তারপরও মানে কি হয় দেখাইতে মনে নহর হাতার লাই। আর এটা হামার দেখি লইয়া চুলার আশেপাশে সন হলে ময়লা গিয়ে। তো এই তো দেখতে লাগন I এরল দি রান্ধি, এই যে মাছ দিয়ে রেন্দি, ডাল দিয়ে আলু দিয়ে রেন্দি, সুন্দর করে রেন্দি এখন হাই। তো আই এখন হাইতে বসি। হুম মাছ আহ গরম দে। আর আছে কাঁচামরিচ। বাপরে বাবা, ও মেন জিনিস তো না হয় এই যে লেবু। I mean হুজি মাখা ফেলেন। প্রচুর ইয়া গরম। হুম তো হাইতে তাই আহ দেখতে লাগবে আর হলদি বেন হলদি নুডলস ভাজা হইয়ে। অবাজি এবছর হলদি হাট্টল না হাই বুঝছেন না, এ প্রথম হাট্টল ইয়েও কিনলেই আহাদি কাঁচা হাট্টল দিয়ে দি আই হলদি তার হারি লাইন দুম। ও মা হাদি কি এর কাঁচা হাট্টল দি তার হারি লাইন তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী হাইয়ে না এইসব ফানা হাদে এইসব পিন না হান্দা হানা হাদি হা পড়বো। আমা ইতারা হাড়ি বেলা যে লই ইতে দি এসন ইতে দিদি মনে ফেকি শুনে ফেরি। তো শুরু করা যাক কি হন। আর হাটল দে বাজে বেট বেট হইলে বাজে হাটল না হয় জিয়ান সত্যি কথা।
দেখি
মন দরকার হলে সারা বছর হাটল হানা বন্ধ।
আমাকে একটা একটু মোবাইল দাও।
তো বন্ধু বল দেখতে লাগন এই যে হাটটা নুন হলে শক্ত শক্ত। তো এই সত্যি হতা হতে আই হল দিলে হাটলে হাই। যাক, আর রিজিকুন মধ্যে হয়তো বা আসিল, আর নইলে আই ইল্লে বছর যাব দিলে হাটল না হয়, ঠিক আছে। তো আমি কোনোদিন কল্পনা নকরি আর মানে কি হই এত সুন্দর গিয়ে যে মানে হাটল গিন পাইম। আর ওনারা আরেকখান জিনিস দেখায়, এই যে হাটল গো সন, এই যে সন দেখুন না, একদম মানে কি হই অনেক সুন্দর।